এই জিনিসটা তো আমরা সবাই চিনি, কার পছন্দ না বলেন? দেখলেই যেন লোভ আসে, কত মজার, তাই না? আর এটা তো আরও বেশি মজার। এই যে ছোটোবেলা আমার মা আমাদেরকে ভেজে দিত, তখন আমরা খাইতাম, আর এখন নিজেই করে খাই, অবশ্য ভালো লাগে। এই যে এগুলো আমার মা ছোটোবেলা আমাদেরকে ভেজে ভেজে দিত, কত মজা করে খেতাম। এখন নিজে তৈরি করে খেতে হয়, এখন আর কেউ করে দেয় না, সেই সুখের দিন চলে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে জানাই জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের জন্য কত সুন্দর দিন করছেন। এই যে দেখেন, আমি গরুর মাংস রান্না করে ফেললাম রাইস কুকারে। এরকম করে মেখে জেখে রান্না করলে খুবই ভালো হয়, অল্পতে সিদ্ধ হয়ে যায়। আর বাচ্চাদের জন্য একটু রোস্ট করব। আমি রানগুলো ভেজে নিচ্ছি আগে, কারণ আমার বাচ্চারা রোস্টটা খুবই পছন্দ করে, আর অবশ্য আমার কাছেও অনেক ভালো লাগে, তাই রান্না করতেছি। আমি পোলাও দিয়ে এত পছন্দ করি না মাংস দিয়ে খেতে, কিন্তু রোস্ট দিয়ে খেতে আমি অনেক ভালোবাসি, তাই আমারও পছন্দ। সব ধরনের মশলা এক এক করে দিয়ে দিলাম, দেওয়ার পরে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে একটু লেবুর রস দিয়ে দিলাম, যাতে একটু রোস্টটা টক টক লাগে। আর আমার একটা বাচ্চা আছে, তো ওনার জন্য একটু আলু দিতে হয়, উনি সব তরকারিতে আলু পছন্দ করেন, তাই ওনার জন্য আমি একটু আলু দিয়ে দিয়েছি। আলু না দিলে খুবই কান্না করে, সেই জন্য এখন আমি দুধটা দিয়ে দিলাম। এই যে দুধটা দিয়ে দিচ্ছি, কারণ একটু রোস্টের মধ্যে দুধ না থাকলে তো ভালোই লাগে না, সাদা সাদা হয়। এখানে একটু জুল জুল রাখবো, সেই জন্য একটু পানি বসিয়ে দিলাম। আর এদিকে পোলাওটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিব। এই পৃথিবীতে এরকম আপন মানুষ আছে, এমন জিনিস আপনার কাছে চাবে, দিলেও দোষ না দিলেও দোষ, দিলেও দোষ না দিলেও দোষ। যদি না দেন কবেন কিপটা দেয় না, আর যদি দেন তখন আর চাইতে পারবেন না, চাইতে গেলে তখন আর সমস্যা, বলে দে কি দিল, দিতে না দিতে আবার চায়। সেই জন্যে দুনিয়াটার মধ্যে বাঁচতে গেলে অনেক যন্ত্রণা নিয়ে বাঁচতে হয়, জ্বালা যন্ত্রণা, খুবই জ্বালা যন্ত্রণা। যতদিন বেঁচে থাকবো এতদিন যন্ত্রণা নিয়ে বাঁচবো, কিছু করার নেই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দিক, সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর এই যে দেখেন, এদিকে পোলাওটা রান্না করতেছি। পোলাওটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, নেওয়ার পরে এখন ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে এখন একটু বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলোটা দিলে একটু ফ্লেভারই ভালো আসে। এই যে বাচ্চাদেরকে অনেক খাওয়ানোর পালা। এই বাচ্চারা আসো সবাই, খাওয়াচ্ছি। পছন্দের খাবার হলে সবাই মজা করেই খাই, সেটাই। এখন এই যে ঘুমাইতে বলতেছি, না ঘুমাই মোবাইল টিপতেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।